সাতবেড়িয়া মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল বারো চাকার ডাম্পার, চালকের প্রাণে রক্ষা কেবল কপালের জোরে। গোঘাট দু নম্বর ব্লকের সাতবেড়িয়া মোড় এলাকায় কামারপুকুর বদনগঞ্জ রাজ্য সড়কের উপর উল্টে গেল বালি বোঝাই একটি বারো চাকার ডাম্পার। ঘটনাটি ঘটেছে রবিবার ভোরবেলা। সূত্রের খবর, ডাম্পারটি লালগড় থেকে বালি নিয়ে যাচ্ছিল কলকাতার উদ্দেশ্যে। সাতবেড়িয়া মোড়ের কাছে ঠিক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বিশাল আকৃতির গাড়িটি। প্রাথমিকভাবে স্থানীয়দের অনুমান, হয়তো চালক ঘুমিয়ে পড়ার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে, যদিও বিষয়টি এখনো কিন্তু স্পষ্ট নয়। সৌভাগ্যবশত বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন চালক, তার সামান্য চোট লেগেছে বলেই জানা গিয়েছে। ঘটনাস্থলে ভোর থেকে স্থানীয় মানুষজনের ভিড় জমে। রাজ্য সড়কের উপর ডাম্পারটি উল্টে থাকায় কিছুক্ষণ যান চলাচলেও বিঘ্ন ঘটে। স্থানীয় প্রশাসনের তরফে ইতিমধ্যেই ব্যবস্থা নেওয়া হয়েছে গাড়িটিকে সরানো। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
কামারপুকুর।
এটা মানে হয়তো কোনো কারণে নেমে গেছে গাড়িটা।
কি লোড আছে?
বালি।
আহত কেউ হয়েছে নাকি?
না না, ড্রাইভার খালি শুধু একটু চলে গেছে, আরও কিছু হয়নি।
এখানটা কোন জায়গা?
এটা সুবীরচক সাতবেড়িয়ার মোড়।
আপনার নাম?
আমার নাম দিলীপ রায়।
ওই চারটের সময় হয়েছে বলছি।
কিভাবে হলো কিছু বুঝতে পারছেন?
না না, সেটা বুঝতে পারিনি। এই আমরাও তো এসে এসে শুনছি যে চারটের সময় হয়েছে।
দেখ, আহত কেউ হয়েছে নাকি?
ওই ড্রাইভারের একটু ঠোকাঠুকি হয়েছে ড্রাইভারের।
কি লোড আছে?
বালি।
বালি।
এখানটা কোন জায়গায়?
সুবিচ্চ, সাতবেড়িয়া মোড়, সুবিচ্চ।
এটা সুবিচ্চ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।